গণকবরের যে একটি কথা ছিল সেটি কিন্তু মানুষজন।
আর একটু ডাউন করলে বোঝা যাবে যে কিছু আছে কিনা।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান জাতীয় সংসদ ভবনের যে বর্তমান পরিস্থিতি সেটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে যে বাংলাদেশে যে একটি প্রতিহত একটি প্রতিবাদী কণ্ঠ জেগে উঠেছিল, সেটির প্রেক্ষাপটেই কিন্তু ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে দিল্লির উদ্দেশ্যে রওনা হন। গণভবন থেকে ব্যক্তিগত বিমান, ব্যক্তিগত হেলিকপ্টার নিয়ে কিন্তু তার বোনকে নিয়ে কিন্তু দিল্লিতে পাড়ি দেন। তারপরেই কিন্তু এক পর্যায়ে দেখা যায় সাধারণ মানুষজন কিন্তু গণভবন এবং জাতীয় সংসদ ভবন কিন্তু পুরোটাই ঘিরে ফেলে এবং সেই প্রেক্ষাপটে পরের দিন কিন্তু ৬ আগস্ট সাধারণ মানুষজন উৎসব মুখর পরিবেশে কিন্তু তারা দেখতে আসছে এবং একটি পর্যটন একটি কেন্দ্র হয়ে গেছে জাতীয় সংসদ ভবনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু উৎসব মুখর, যারা অনেকেই কিন্তু জাতীয় সংসদ ভবনে কোনোদিন আসেনি, কিন্তু আজকে কিন্তু তাদের মনের যে আশা, তাদেরকে ইচ্ছা প্রকাশ করছে যে তারা স্বাধীন দেশে বাস করছে, সেটাই কিন্তু তারা ভাবছে। মানুষের ভিতরে যে একটি আনন্দময় পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেকে বলছে যে স্বাধীন দেশের প্রথম দিনে প্রথম প্রহরে তারা কিন্তু স্বাধীনভাবে চলাফেরা করছে এবং জাতীয় সংসদ ভবনে কিন্তু তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং দেখছে। তারা হয়তো অনেকেই আছে যে কোনোদিন জাতীয় সংসদ ভবনে আসেনি কিংবা আগামীতে আসতে পারবে কিনা, তারা কিন্তু আজকে সেই সংসদ ভবনে এসে পর্যটনের মতো ঘুরছে এবং তাদের উচ্ছ্বাস প্রকাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় সংসদ ভবনের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ ভবনের ভিতরের যে অবস্থান, এটি কিন্তু একটি পর্যটনের মতো হয়ে গেছে। সকল সাধারণ মানুষ কিন্তু ভিতরে ঢুকছে এবং দেখছে ভিতরের পরিস্থিতি। আপনারা অবগত আছেন যে ৫ই আগস্ট যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে দিল্লিতে যাওয়ার পরে যে দেশের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেটির প্রেক্ষাপটেই কিন্তু বর্তমানে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। জাতীয় সংসদ ভবন থেকে কিন্তু একজন কোনো এক ব্যক্তি কিছু নিয়ে পালাচ্ছিল, তখন কিন্তু সাধারণ মানুষ ধরছে, সাধারণ মানুষ ধরে সেই জিনিস কিন্তু রাখছে। দর্শক, দেখেন, সাধারণ মানুষ কিন্তু তাকে নিতে দিচ্ছে না। ভিতর থেকে একটা মাইক নিয়ে কিন্তু সে দৌড় দিয়েছিল। গণকবরের যে একটি কথা ছিল সেটি কিন্তু মানুষজন দেখেন।
এত জায়গায় কি গাছ লাগাইব?
এই জায়গাটা তো পুরোটাই
আর একটু ডাউন করলে বোঝা যাইব যে কিছু আছে কিনা। ওখানে না, এখানে ডাউন করতে হইব।
না না,
কি আছে দেন, একজন কষ্ট করলেই হয়ে যাব।
গাছ লাগালে এরকম দরজা থাকবো না মাটি, আমরা গৃহস্থী করে আমরা জানি। এত তলা গিয়ে কি ইয়ে করে এত গভীর করে না।
এনা আছে যে কোনো জিনিস আছে,
আছে এই যে নরম জায়গা, এখান থেকে ইয়া করা
আছে, এনা আছে, এনা আছে, লাশ আছে, লাশ আছে।
কোনো লাশ আছে, তাছাড়া কিছু নাই।
ভিতরে নরম।
এটা সোজা ভাবে খুললে আরো বোঝা যাবে। এই সোজা খুললে কোদালি তো নাই এখানে, সন্দেহজনক যে কিছু একটা আছে।
এটা বড় গর্ত।
গাইরে মাটি দিয়ে দেয়।
কই রাখবো? মায়ের তো চাপা দিতাম।
চাষ করার জন্য করলে।